হোসেন, আল্লাহ কি একটু বৃষ্টি দিতে না? একটু দোয়া করো সাপটা দোস্ত, একটু দোয়া করো,
হোসেন
আসলে আল্লাহ তো দিবে, বৃষ্টির মালিক তো আল্লাহ।
আল্লাহ দিবে নাকি?
হোসেন
আল্লাহর কাছে একটু চাও হোসেন।
আসলে আমাদের উপরে এটা গজব হালাইছে, কথা বুঝছেন? এই যে বহুত পাপ করছে, এই পাপের কারণে আজকে এই অবস্থা আমাদের।
মানুষের পাপের কারণে আজকে এই আজাব নামতেছে নাকি?
জি জি জি।
দর্শক, মানুষ পাপ করবে, পূর্ণ হবে, এটাই স্বাভাবিক।
আসলে আমরা মুসলমান ঠিক, আমাদের ইমান দুর্বল,
আল্লাহ হোসেনের ভাইয়া ছিল,
ইমান দুর্বল নাকি?
আমরা মুসলমান ঠিকই, কিন্তু ইমান দুর্বল।
হোসেনের ভাইও ছিল সাথে।
এটা হোসেনের ভাই, চাস্তো ভাই নাকি?
হ্যাঁ চাস্তো ভাই
আচ্ছা, হোসেনের মতনই কিন্তু দেখতে দেখা যায়। আচ্ছা হোসেন, এটা কি কালো দেখা যায় একদম?
এটা কালিপানা।
কালিপানো? আচ্ছা, কালিপানো সাপ দেখেন। হোসাইনের কিন্তু আজকে হাত কেটে গেছে। আর গরমে দেখেন কি একটা পরিস্থিতি দর্শক, মানে বোঝাইবার মতন ভাষা নাই।
না হে মোটামুটি সাহস ভালো।
যাই হোক দর্শক, আমরা আছি কুমিল্লা জেলার মুরাদনগর থানার শুভ্রাচর গ্রামে হাজি ফরহাদ মিয়া হাজির বাড়িতে নাকি?
ফরিদ ফরিদ হাজি।
ফরিদ মিয়া হাজির বাড়ি থেকে একেবারে দেখেন রান্নাঘরের পাকা জায়গা ভেঙে কিন্তু একটি কালিপানো গোখরা সাপ, এটা বলা হয় গোখরা, কালী গোখরা। এটা সাপটি কিন্তু 2 ঘন্টার পরিশ্রম।
দায়িত্বটা কোন সাইডে গেছে, ঠিক আছে, ওই দাঁড়ির ম্যাপে ম্যাপে কিন্তু সাপ ধরে আনি আমরা। এরপরে আউট কোনো কথা বলতে চাচ্ছি না লাইভের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ হোসেনকে।
আর আরেকটা জিনিস কি, মানে যার যার ব্যবসা তেতে করে খাক, সেই বিষয়ে আমরা কারো পেটে লাথি দিতে চাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, যে যেভাবে পারো খাক। আচ্ছা হোসেন, কোন জায়গায় প্রথমে তুমি সাপটা দেখছো এবং কেমনে কেমনে ইয়ে করছো একটু দেখাও।
যে যেভাবে আসলে ওই কর্নারটা আছে না,
ওইদিকে চলো, একটু দেখাও কোন জায়গায় প্রথমে সাপটা তুমি দেখতে পাইছো বা কিভাবে আন্দাজ করতে পারলা যে দিক দিয়ে গেছে।
এদিকে আছে না, এদিকে একটা গর্ত ছিল, তা আমি গর্তটা আর খেয়াল করিনি।
হ্যাঁ,
তখন যে আবার ওইটার দাঁড় পাইছি, সাপটা যেন গেছে, যাওয়ার পরে ওই দাঁড়ি দাঁড়ি ওই জায়গায় যাও নেই, ওই কর্নারে আসছিল প্রথম সাপটা।
আচ্ছা, হ্যাঁ,
ওই কর্নার থেকে আবার সাপটা এই লাইন পাইয়া, জি, এই লাইন পাইয়া এদিকে এসে পড়ছে
ওই কোনার থেকে ওই কোনার আইছে। আচ্ছা, লাস্ট বেশ আমরা সাপটা পেলাম কোত্থেকে?
এই কর্নার থেকে।
এই জায়গা থেকে নাকি? এই জায়গাটা থেকেই কিন্তু আমরা দর্শক সাপটা পাইছি লাস্ট বেশ। আচ্ছা হোসেন, আর কি সাপ এখানে থাকতে পারে?
জি, আর সাপ থাকবে না, কিন্তু এখানে আস্ত সাপ। মূল উদ্দেশ্য হচ্ছে ব্যাঙ ইঁদুরের টার্গেট করা।
ব্যাগ ইঁদুরকে টার্গেট করে নাকি?
জি জি জি। এখানে কিন্তু ওই যে বলে যেন এটা কবরস্থান দেখা সাপ আসে, ওই আবার নিঝুম বাড়ি দেখা সাপ আসে, তাও কিন্তু ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে ইঁদুর ব্যাঙ এগুলারে টার্গেট করেই আসে।
এগুলো টার্গেট করে। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা যাদের বাড়িতে আসছি তাদের কাছে একটু জানতে চাইবো যে তারা প্রথমে কি দেখলো এবং কি দেখে আমাদের কাছে আসলে খবর দিল। ভাই আসসালামু আলাইকুম। ভাই, আপনি সর্বপ্রথম আপনারা কি দেখছিলেন?
সর্বপ্রথম ওইখানে একটা গাঁথা ছিল, গাঁথা
এখানে একটা ইঁদুরের গর্ত ছিল নাকি?
এটা এক হাত পরিমাণ রাইতে একটু গেছিল, বেরিয়েছিল, বেরিয়ে একটা ব্যাঙ ছিল, এটা তো সবল
সাপটা এই গর্ত দিয়ে বের হয়েছিল, সাপটা ব্যাংডারে ছবল দিয়ে ভিতরে নিয়ে গেছে, দেখছেন নাকি?
ভিতরে নিয়ে গেছে।
তারপর কি করলেন?
তারপরে যার এটা ভিতরে চলে গেছে।
এটার ভিতরে চলে গেছে। এরপর
তারপর রাইতে আমরা এটা অনেকক্ষণ পর পাহারা দিছি।
পাড়া দিছেন, গর্ত মাইরে রাখছেন নাকি?
আপনাদের মসজিদ।
গর্তটা মাইরে রাখাতেই কিন্তু প্লাস পয়েন্ট হয়েছে, আমরা কিন্তু সাপটা পাইছি। যদি গর্তটা না আটকায় রাখতেন তাহলে মনে হয় কি সাপটা কিন্তু কি চলে যেত না?
বাইরে যেত,
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনাদের বাড়ি ঘরে যদি এরকম কখনো সিচুয়েশন হয়, আপনারাও এই ভাইয়ের মতন ঠিক এই ভাই বুদ্ধি করে কিন্তু গর্তটা মাইরে রাখছে যাতে সাপটা পলাইতে না পারে। আর না পলাইতে পারার কারণে কিন্তু আজকে সাপটা আমরা কি ধরতে সক্ষম হয়েছি।
ধরতে পারছি।
ধন্যবাদ ভাই, সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, সবাইকে ভালোবাসা জানাচ্ছি। যদি সাপ ধরার দৃশ্য, আমাদের সাপ ধরার দৃশ্য দেখতে ভালো লেগে থাকে, আপনাদের বন্ধুদের সাথে লাইভটি শেয়ার করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।